হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে কি হচ্ছে বলো তো? ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছে যে আমাদের বাড়িতে ছাদ ঢালাইয়ের কাজ চলছে। দেখো কীরকম লিফটের মাধ্যমে ছাদ ঢালাই হচ্ছে। আমিও কিন্তু কোনোদিন দেখিনি, এটাই কিন্তু আমাদের বাড়িতে যখন ফার্স্ট ছাদ ঢালাই হচ্ছে তখনই আমি দেখলাম এই লিফটের মাধ্যমে কীভাবে ছাদ ঢালাই হয়। দেখো বন্ধুরা, তোমরাও দেখো, আমরাও দেখছি, দেখো। আর এইদিকে দেখতে পাচ্ছ বাড়িতে কীরকম রান্না চলছে। দেখতে পাচ্ছ কত রকমের সবজি ভেজে রাখা হয়েছে, মাছ দেখতে পাচ্ছ মাছ ভেজে রাখা হয়েছে। একদিকে ছাদ ঢালাইয়ের কাজ চলছে আর অপোজিট সাইডে কেমন রান্না বান্না চলছে। আর এখানে কি সবজি কাটা রাখা হয়েছে বলো তো, ভাজা, কারণ এখানে একটা পাঁচ মিশালি তরকারি হবে, সেই জন্য সমস্ত সবজিকে ভেজে নিয়ে রাখা হয়েছে আগে। আর এই যে এখানে মাছের কেমন বড় বড় পিস দেখতে পাচ্ছ রাখা হয়েছে। আর ওই যে যেখানে কড়াইয়ে যে দেখানো হচ্ছে সবজির মশলা কষানো হচ্ছে এই সবজি রান্না হওয়ার জন্য। আর যিনি রান্না করছেন এই দাদা ভাই, ওই দাদা ভাই তো খুব সুন্দর রান্না করে। আর আমাদের বাড়ির পাশেতেই বাড়ি, কারণ ওর হাতের রান্না আমরা অনেকবারের আগেও খেয়েছি, খুব সুন্দর রান্না হয়, সেই জন্য ওই দাদাভাইকে দায়িত্ব দিয়েছি এই রান্না করার দায়িত্বটা। তখন বাড়িতে সবাই সবার মতো কাজে ব্যস্ত। এখানে আমার শাশুড়ি মাও খুব কাজে ব্যস্ত, মানে ছোটো খুব শাশুড়ি মা, মানে ছোটো কাকিমা শাশুড়ি, উনিও খুব ব্যস্ত। এখানে দেখতে পাচ্ছ এটা কে বলুন তো, এটা আমার দেওর হয়, কে বলো তো, মাসুদো দেওর, মানে আমার মাসি শাশুড়ির ছেলে হয়। ও দেখছে বৌদি ভিডিও করছে দেখে সে প্রথমে হাসছে। আমার মেয়ে তো তার ওই সেজো ঠাম্মির কোলে বসে আছে, মানে সেজো কাকিমার কোলে সে বসে আছে। এইভাবে দেখো সবাই যে যার মতো কাজে ব্যস্ত, বাচ্চারাও কীরকম নিজেদের মধ্যে ব্যস্ত।